বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাঘাটা ও ফুলছড়িবাসী, আলহামদুলিল্লাহ, গাইবান্ধা 5 আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দল থেকে আমাকে মনোনয়ন দেওয়ায় আমি মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করছি এবং সেই সঙ্গে সাঘাটা ফুলছড়িবাসীর নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার এই মনোনয়ন শুধু আমার নয়, এই মনোনয়ন আপনাদের, এই মনোনয়ন দলের নেতাকর্মীদের, এই মনোনয়ন সাঘাটা ফুলছড়িবাসীর। আমি আপনাদের নেতা নই, আমি আপনাদের সহকর্মী। আমি আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এতদিন কাজ করে এসেছি। আমাদের দলের চেয়ারম্যান, আমাদের সকলের মা বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী মাঠে ঘাটে আমরা আপনাদেরকে সঙ্গে করে নিয়ে আমরা ধানের শীষ প্রতীকের কাজ করে এসেছি। এবং সেই সঙ্গে আমাদের সঙ্গে আরও যারা ছিল মনোনয়ন প্রত্যাশী, তারাও আমাদের সহযোদ্ধা ছিলেন এবং তারা আমার সঙ্গে এবং তারা তাদের মতো করে হলেও আমাদের মাঠে ঘাটে কাজ করে এসেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা মনোনয়ন প্রত্যাশী অনেকে থাকতে পারি, কিন্তু আমরা সকলে এক এবং আমরা এক এবং অদ্বিতীয়, একটি দলের মাত্র কাজ করি, সেটি হচ্ছে বিএনপি। এবং একটাই মাত্র উদ্দেশ্য, বিএনপিকে জিতানো এবং আসন্ন নির্বাচনের পরে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বিএনপিকে নিয়ে যাওয়া। সেই সঙ্গে সাঘাটা ফুলছড়ির দীর্ঘদিনের আশা, দীর্ঘদিন পরে হলেও এই আসনটি ভোটের মাধ্যমে উদ্ধার করা। আমি মনে করি বা বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠন যারা আছেন, সকলে মিলে আমরা যদি কাঁধে কাঁধ রেখে আমরা একসঙ্গে কাজ করি জনগণকে সাথে নিয়ে, তাহলে নিশ্চয়ই আমরা একটি ভালো ফলাফলের দিকে আমরা যাব ইনশাল্লাহ। আমরা মাঠে কাজ করেছি, আমরা জনগণের আশা আকাঙ্ক্ষা আমরা দেখেছি, জনগণ আমাদের দিকে তাকিয়ে আছে, আমাদের ভোটাররা আমাদের দিকে তাকিয়ে আছে, ধানের শীষ মার্কা প্রতীকের দিকে তারা তাকিয়ে আছে। কাজেই আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, সাঘাটা ফুলছড়ির জনগণ এবং বিএনপির নেতাকর্মীদেরকে সাথে নিয়ে আসুন, আমরা ধানের শীষকে বিজয়ী করি এবং জনগণের সরকার প্রতিষ্ঠা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।